চরমোনাই নমুনায় তিন দিন ব্যাপী মাহফিল এই প্রথম এই ব্রাহ্মণবাড়িয়াতে হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে এই মাহফিলে দাওয়াত রইল, আসবেন করে। সেই জন্য সকলেই বাড়ি থেকে বিছানাপত্র এবং তিন দিন ফারেক হয়ে সবকিছু বেডিংপত্র নিয়ে আমরা এখানে আসব, থাকবো, সবগুজারি করব এবং আমাদের দুনিয়া আখিরাতে সফলতা অর্জন করার জন্য আমরা সকলেই চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা ঈদগাহ ময়দান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টিচ করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আগামী পাঁচ ছয় সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ এখানে চরমোনাই নমুনায় তিন দিন ব্যাপী মাহফিল এবং হালকা জিকির অনুষ্ঠিত হবে। আলহামদুলিল্লাহ, প্যান্ডেলের কাজ চলতেছে। এই যে এখানে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর মাত্র কয়েকদিন বাকি আছে। আর এখানে বিশাল বড় ইয়া করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এদিকে বিশাল বড় প্যান্ডেলের বাঁশ আগে থেকে লাগানো ছিল। আরো কিছু কার্যক্রম ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এই ডান পাশে অনেকগুলো বাথরুম করা হয়েছে, ওখানে একটি পুকুর আছে, তো ওই পুকুরটার মধ্যে উজুখানা বানানো হয়েছে। আর তাছাড়া ওইদিকেও মসজিদ আছে, ওইদিকে মসজিদ আছে, ওইদিকে মসজিদ আছে, সরকারপাড়া মসজিদ আছে। পরে এখানে একটি মাদ্রাসাও আছে, দারুল উলুম হাসানিয়া মাদ্রাসা, কাজীপাড়া ব্রাহ্মণবাড়িয়া, এখানেও আছে। আলহামদুলিল্লাহ, পরিবেশটা অনেক সুন্দর হবে আর অনেক অসংখ্য লোক আসবে। তিন দিন ব্যাপী এখানে থাকবে, এখানে বেডিংপত্র নিয়ে আসবে মানুষ, এখানে রাত কাটাবেন, সবগুজারি করবেন এবং রান্নাবান্না এখানেই হবে। এখানে তিন দিন পর্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান হবে, হ্যাঁ, বিভিন্ন আলোচনা হবে, তাজকিয়ার আলোচনা হবে, যেন আমাদের এসলাহ হয়, নফস এসলাহ হয়, যে আলোচনার মাধ্যমে আমাদের আল্লাহ প্রতি আমাদের আরো মহাব্বত বৃদ্ধি পায় এবং আল্লাহর ভয় আমাদের অন্তরে সৃষ্টি হয়। সেই জন্য এখানের মধ্যে বড় বড় ওলামায়ে কেরামরা আসবেন। বিশেষ করে চরমোনাই আমাদের প্রধান যিনি আমির সাহেব আমির আছেন, শেখ পীর সাহেব রেজাউল করিম সাহেব দামাত বারাকাতুহুম এবং ফজলুল করিম সাহেব নায়েবে আমির দামাত বারাকাতুহুম, ওনারা তো আসবেন। ব্রাহ্মণবাড়িয়ার শীর্ষ ওলামায়ে কেরামরা থাকবেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া শেখ সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, জামিয়া ইউনুসের সম্মানিত মুহতামিম মুফতি মোরগলা সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, উনিও থাকবেন। এছাড়া আরো বড় বড় ওলামায়ে কেরামরা এখানে উপস্থিত থাকবেন, আসবেন, বয়ান করবেন। বয়ানে ইনশাল্লাহ এলাকা এবং এই জায়গা সবসময় মুখরিত হয়ে থাকবে। তো আপনাদের যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করবেন। আর এখানের মধ্যে দোকানপাটের জন্য বিভিন্ন ব্যবস্থা করা ব্যবস্থা করা হয়েছে। ওইদিকে ওই সাইডে পিছনের দিকে আহ কর্তৃপক্ষের পক্ষ থেকে সম্ভবত আমার সঠিক জানা নাই, দোকান বানানো হয়েছে। যদি কোনো দোকানি ভাইরা এখানে আসে যেন অশৃঙ্খল না হয়, যেতায় সাতায় দোকান না বসতে পারে, সেই জন্য এখানের মধ্যে নির্ধারিতভাবে জায়গা নির্ধারণ করে দেওয়া হয়েছে। সেখানে দোকান বসবে এবং এখানে এই ওই দোকানদাররা যারা বসবেন, বয়ান গুরুত্বপূর্ণ বয়ানের সময়, হ্যাঁ, ফজরের পর অথবা মাগরিবের পর আরো গুরুত্বপূর্ণ যখন পীর সাহেব দামাত বারাকাতুহুম গণ বয়ান করবেন, গুরুত্বপূর্ণ বয়ানের সময় দোকান টোটালি বন্ধ থাকবে এবং নামাজের টাইমে টোটালি দোকান বন্ধ থাকবে।
এবং রাত দশটা এগারোটার উপরে সম্ভবত ওনারা মাহফিল নেবেন না, এবং ফজরের পরে, মাগরিবের পরে আর অন্যান্য টাইমে এখানে বিভিন্ন জিকির আজকার বয়ান ইত্যাদি হবে। যারা এখানে আসবো, থাকবো তিন দিন পর্যন্ত, আশা করি আমাদের সকলের নফসের অনেক অনেক এসলা হবে। এই জন্য আমরা সবাই ফারেক হয়ে ব্রাহ্মণবাড়িয়াবাসী যারা আছেন, দূর থেকেও যারা আছেন, সকলেই আমরা এই মাহফিলে আসার জন্য চেষ্টা করব। আমার পক্ষ থেকে আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, ইনশাল্লাহ আশা করি আসলে ফায়দা হবে। এবং মাহফিল কর্তৃপক্ষ তো সকলকে দাওয়াত দিচ্ছেনই, বিভিন্ন জায়গায় ওনারা মাহফিলের দাওয়াত দিচ্ছেন, তো আপনারা সকলেই মাহফিলে আসবেন, দেখবেন ইনশাল্লাহ। এখানে বিশাল বড় প্যান্ডেল টাঙানো হচ্ছে, এখন এখানে কাজ সম্ভবত লাইটের কাজ চলতেছে, যে এখানে দেখা যাচ্ছে লাইট, সম্ভবত লাইট লাগাবেন, ওনারা লাইটের কাজ করতেছেন। আর দু একদিনের মধ্যে আশা করি সবটা প্যান্ডেলের কাজ হয়ে যাবে। বিশাল বড় প্যান্ডেল করা হয়েছে। প্যান্ডেলের বাইরে ওই পাশটা অনেক সুন্দর করে দোকানের জন্য জায়গা রাখা হয়েছে, এটা কর্তৃপক্ষের পক্ষ থেকে সম্ভবত করা হয়েছে। তো আশা করি আপনারা আসলে যারা দোকানের বাইরে আসবেন তারা এসে জায়গা দোকান বুকিং দিতে হবে, নাম্বারও দেওয়া আছে ওখানে। তো দোকান বুকিং দিলে আপনারা আশা করি সুন্দরভাবে আপনাদের কার্যক্রম এখানে চালাতে পারবেন। অশৃঙ্খল যেন না হয়, বিশৃঙ্খল যেন না হয়, এই জন্য ওনারা এই ব্যবস্থা করে নিয়েছেন, যেন প্যান্ডেলের ভিতরে অথবা প্যান্ডেলের ওয়াজের সময় কোনো ক্ষতি না হয়, ওয়াজের ডিস্টার্ব না হয়, এই জন্য ওনারা বিভিন্ন সুন্দর আইন কানুন এখানের মধ্যে ওনারা রাখবেন। আমরা সকলেই মাহফিলে আসব, দেখব ইনশাআল্লাহ। আশা করি সকলে দুনিয়া বা আখিরাতে সফলতা অর্জন করার জন্য বড় একটা সহায়ক হবে এই মাহফিলটা। আর এটা প্রথম এ আমার জানা মতে ব্রাহ্মণবাড়িয়াতে চরমোনাই নমুনায় তিন দিন ব্যাপী মাহফিল এবং হালকায় জিকির। যদি জীবনও কেউ চরমোনাই না গিয়ে থাকেন, এখানে একবার আসেন, দেখেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। অনেকে আছে আমরা বরিশাল যেতে অনেক সময় লাগে অথবা অনেক দিন সময় লাগে যাইতে পারে না, অথবা অনেকে যায় না, হ্যাঁ, অথবা অনেক সময় লাগে, অনেক দিন লাগে বলতে এরকম না, মানে অনেক দিন নিয়ে যেতে হয়, অনেকে আসলে যেতে চায় না। যেহেতু এটা আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা পর্যায়ে আছে, আমরা যখন আমরা যারা কখনো যাই নাই বরিশাল চরমোনাই মাহফিলে, তো আমরা এখানে চরমোনাই নমুনায় মাহফিল পেয়ে যাচ্ছি, তো আমরা আসবো। আর মহিলাদের জন্য বিশেষভাবে ওই পিটিআই স্কুলের ভিতরে জায়গা রাখা হয়েছে, ওখানে মহিলারা মা বোনেরা আসলে আলোচনা শুনতে পারবেন এবং ওনারা এই সুন্দর মহতি মাহফিলের বরকত আশা করি পেয়ে যাবেন। আর যারা এখানে চরমোনাই যান নাই কখনো, এখানে আসলে আশা করি চরমোনাই নোমান মাহফিলটা দেখলে আপনাদের অনেকটাই ভালো লাগবে, অনেক কিছু শিখতে পারবেন, দেখতে পারবেন এবং আমাদের আমলের অনেক বড় ইসলাহ হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাহফিলে আসার তৌফিক দান করুক এবং আশা করি কোনো ব্যাঘাত ঘটবে না। উজু ইস্তেঞ্জার ওইদিকে অনেকগুলো বানানো হচ্ছে, বিভিন্ন মসজিদ মাদ্রাসা ওনারা বলছে যে এগুলার দোকান ওনারা বাথরুম অনেকেই বলা হয়েছে খোলা রাখবে। তো ইনশাল্লাহ আপনারা আসলে আশা করি আপনাদের জন্য ভালো হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাহফিল মহতি মাহফিলে আসার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।